গ্রামের রাস্তায় বালি পাথর বোঝাই ডাম্পারের যাতায়াত,গ্রামবাসীরা বাধা দেওয়ায় রাতে উত্তপ্ত হয়ে ওঠে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চড়াইমহল এলাকা। বাধা দেওয়ায় বালি পাথর দরবারিদের হাতে আহত হন গ্রামের লোক। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের সরু রাস্তায় বালি পাথরের ভারী গাড়ি যাতায়াতের ফলে নষ্ট হচ্ছে গ্রামের পাকা রাস্তা। প্রতি রাতে পঞ্চাশটির বেশি বালি পাথর বোঝাই ডাম্পার চলাচল করে, যার ফলে গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রের ছাদে ফাটল সহ ওই রাস্তায় ছোট একটি ব্রিজেও ফাটল ধরেছে। এদিন রাতে গ্রামের মহিলা এবং পুরুষরা মিলে বালি পাথরের গাড়ি আটকে দেয়। তারপর বচসা থেকে শুরু হয় হাতাহাতি। এদিন রাতে তারা গ্রামের মহিলা এবং যুবকদের মারধর করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শনিবার দুপুরবেলা সেই এলাকার গিয়ে গ্রামবাসীদের সঙ্গে দেখা করেন কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও। বিধায়ক জানান, গ্রামের রাস্তা দিয়ে অত্যাধিক ওজনের বালি পাথর নিয়ে ডাম্পার যেন চলাচল করতে না পারে তারই ব্যবস্থা করব। প্রয়োজনে মুখ্যমন্ত্রী সহ বিধানসভাতে তুলবেন বলে জানিয়েছেন।
আর আমি গত কয়েকদিন আগে খবর পেয়েছিলাম যে এখান থেকে অবৈধভাবে ডাম্পার, বেশ ওভারলোড ডাম্পার নতুন রাস্তা তৈরি করে ফেলেছে। আমি তো মাদিঘাটা ইলেকশনে ব্যস্ত ছিলাম, তো আমি বলেছিলাম ঠিক আছে আমি যাই, কথা বলবো। সেই অনুযায়ী গতকালও এসেছিলাম। তারপর শুনলাম ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি, মানে এখানে গ্রাম বা বাসীদের উপরে সেই ডাম্পারের দুষ্কৃতীরা তারা চড়া হচ্ছে, মারধর করছে, এবং যেখানে ডাম্পার যাওয়ার কথা না সেখানে সারা রাত ধরে ডাম্পার যাওয়া হচ্ছে। এবং যা খবর আছে কয়েকটি জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে, ব্রিজ ভেঙে গেছে, আর স্কুল ঘরও ভাঙন তৈরি হয়েছে। তো ইমিডিয়েট যদি এই ডাম্পারগুলোকে, অবৈধ ডাম্পার যেগুলো ওভারলোড হয়ে আসছে সেগুলো না আটকানো যায়, পরিস্থিতি ঘোরালো হয়ে যাবে। আমি এলাকার বিধায়ক, আমি শুনে এসেছিলাম। আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি, আমাদের এই কুমারগ্রাম এলাকা, আমাদের এই আলিপুরদুয়ার উত্তরবঙ্গ শান্তিপ্রিয় এলাকা, এটা আমরা সন্দেশখালি হতে দেব না। যা পরিস্থিতি হচ্ছে এখানকার দুষ্কৃতীদের যে রাত চলছে, তো অচিরেই আমরা যদি না দাঁড়াই এটা কিন্তু সন্দেশখালিতে পরিণত হবে। আমরা অবশ্যই, আমি গ্রামবাসীর মতামত নিয়েছিলাম, তারা কোনো মতেই এখানে ডাম্পার দিয়ে চালাতে চাইছে না, তো আমি তার সাথে আছি এবং আমি শেষ দেখে ছাড়বো। আমিও দেখতে চাই কি করে এখান থেকে ডাম্পার যায়। যদি ডাম্পার যায় আমার উপর দিয়ে তা যেতে হবে।
আপনি এলাকার বিধায়ক হিসেবে কি কি মানে পদক্ষেপ গ্রহণ করবেন?
প্রথম আজকে আমরা ফাঁড়িতে যাব, আজকে প্রতিনিধিরা যাবে, তারা বলে দিয়ে আসবে যে কোনো মতে যেন ডাম্পার না যায়, এবং যদি কিছু হয় তার দায় পুলিশ ফাঁড়ি নিতে হবে, আজকে জানানো হবে। তারপরেও যদি কোনো ধরনের কোনো ডাম্পার চলে, আমি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নিজে স্টেপ নেব এবং নিজে ফিল্ডে থাকবো, আর আমিও দেখবো কি করে এখান থেকে একটা ডাম্পার পাস হয়।
গত বৃহস্পতিবার রাতে একটা উত্তপ্ত পরিস্থিতির এলাকা নেই, উত্তপ্ত পরিস্থিতি হয় এই এলাকাটা, মানে এরকম ঘটনা তো আবারও ঘটতে পারে।
না না, সেই বলছি, আমি তো ছিলাম না, আমি মোটামুটি পনেরো বিশ দিন ধরে এই নির্বাচনের কাছে ব্যস্ত ছিলাম। গতকালই এসেছি এবং শুনেছি এখানকার আর গ্রামবাসীরাই বলছে যে এই পরিস্থিতি হয়েছে, তার জন্য আমি আজকে এসেছি এবং দেখলাম একটি বাচ্চা ছেলে, তাকেও মারধর করা হয়েছে। এটা হতে পারে বাইরের থেকে এসে দুষ্কৃতীরা আসবে, চড়াও হবে, এসে মার দিবে, এটা আমি থাকতে হতে দেব না।
শুধুমাত্র যুবক নয়, মানে মহিলাদের গায়েও হাত তোলা হয়।
হ্যাঁ, এটা শুনেছি। কিছু অংশ প্রশাসনের কিছু অংশ সম্ভবত যুক্ত আছে, তার জন্য হয়তো কোনো তারা স্টেপ নেয়নি, না হলে এখানকার আর মায়েদের বোনেদের উপর হাত তোলা হয়েছে। তো আমি দেখছি আজকে আজকে প্রশাসনের জানাবো, তারপরে কাজ না হয় মুখ্যমন্ত্রীদের শুরু করে সব জায়গায়। আর সব থেকে বড় কথা হচ্ছে আগামী পঁচিশ তারিখ অ্যাসেম্বলির অধিবেশন শুরু হচ্ছে, তো সেখানে অবশ্যই মুখ্যমন্ত্রীও থাকবেন, সেখানে মিনিস্টাররাও থাকবেন, সরাসরি তাদের জবাব দিতে হবে যে এই ঘোরালো পরিস্থিতি হয়েছে তার দায় কে নেবে।
আপনি এটা বিধানসভাতে তুলবেন তাহলে জানাচ্ছেন।
অবশ্যই যদি এর মধ্যে সমাধান না হয় তাহলে বিধানসভা কেন, আমি সব জায়গায় দ্বারস্থ হব।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.